আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, যা এবিসি লাইসেন্সের জন্য খুবই সহায়ক। গুরুত্ব সহকারে দেখলে আপনারা 100% সেম জিনিসগুলাই লাইসেন্স বোর্ডে পাবেন। তো সেই ক্ষেত্রে প্রথমে আমি যেটার সম্পর্কে আলোচনা করব, যেটা আপনাদের দেখাবো, এটা হচ্ছে একটি ড্রপ আউট ফিউজ, ঠিক আছে? ড্রপ আউট ফিউজ, এই ড্রপ আউট ফিউজ, এইটার পুরাটার নাম হচ্ছে ফিউজ ব্যারেল, ঠিক আছে? এটার নাম হচ্ছে, এই সাদা অংশটার পুরাটার নাম হচ্ছে ফিউজ ব্যারেল। কিন্তু এই সামনে দিয়ে আরেকটা চিকন, এরকম একটা চিকন আঙুলের মতো একটা পাইপ থাকে, পাইপের মধ্যে একটা চিকন সরু তার থাকে, ঠিক আছে? সেইটার নাম হচ্ছে ফিউজ লিঙ্ক। অবশ্যই লিঙ্কটা এখন নেই, অর্থাৎ এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যে সংযোগটি, যে একটা সম্পর্ক, এই সম্পর্কটাই লিঙ্ক। আর ওই লিঙ্কটাই একটি মানে আপনার সরু তার দিয়ে একটা পাইপের মধ্যে থাকে, তো সেটা হচ্ছে ফিউজ লিঙ্ক। আর এটা হচ্ছে ফিউজ ব্যারেল। আর ওই ফিউজ লিঙ্ক আর এই ফিউজ ব্যারেল, এই টোটালটা মিলেই হবে হচ্ছে আপনার ড্রপ আউট ফিউজ। আশা করি বুঝতে পারছেন। আপনার এবিসি লাইসেন্স ভাইবা বোর্ডে ঠিক সুপারভাইজার দেন বা ইলেকট্রিশিয়ান দেন, এটা মাস্ট বি আপনাদেরকে বলতেই হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ক্লাম, এটা হচ্ছে ওই যে আটকানোর জন্য ক্লাম। তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এবার আমি যদি যাই যে আপনার হচ্ছে এখানে দেখুন, এটা কি জানেন? এমসিসিবি, অর্থাৎ miniature circuit breaker, MCCB, miniature circuit breaker. তো এই মিনিয়েচার সার্কিট ব্রেকারের মধ্যে আবার তিন ধরনের আছে, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন এসপি, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন এসপি। তো এসপির আবার দেখুন, এসপির মধ্যে আবার টাইপ আছে, দেখুন C40, ঠিক আছে? এই C40, দেখুন C40 মানে অর্থাৎ এটা হচ্ছে 40 অ্যাম্পিয়ারের ব্রেকার। আশা করি বুঝতে পারছেন, C40 মানে 40 অ্যাম্পিয়ারের ব্রেকার। আচ্ছা, এটা গেল এসপি, অর্থাৎ এটা গেল এসপি, এমসিসিবি এসপি টাইপ, ঠিক আছে? সিঙ্গেল পোল। এখন এবার দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন যে এই যে দেখছেন ডাবল, অর্থাৎ ডিপি, ডাবল পোল ব্রেকার, ঠিক আছে? ডিপি। তো এখানে দেখুন রেটিং কত আছে, C32, অর্থাৎ এটা হচ্ছে 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি, C32 মানে 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আচ্ছা, এটাও সেম, এটাও সেম। হ্যাঁ, এই যে C16 দেখছেন, এই যে C16, C16 অর্থাৎ 16 অ্যাম্পিয়ারের রেটিংয়ের একটি হচ্ছে সার্কিট ব্রেকার। এখন এটা কত?
এটা হচ্ছে C16, অর্থাৎ 16 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। তো এই হচ্ছে গেল সার্কিট ব্রেকারের পরিচিতি। আরেকটা আছে টিপি, অর্থাৎ তিনটা পোল, ঠিক আছে? ওইটা এখন এই মুহূর্তে নেই, আমি হচ্ছে কিছুক্ষণ অন্য একটা ভিডিওতে দেখাবো, এখন নেই। আচ্ছা, এবার কি হচ্ছে, এবার দেখুন এখানে হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। তো আপনারা জানেন যে তিনটে টার্মিনাল, লাইন 1, লাইন 2 এবং লাইন 3, ঠিক আছে? আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে হোল্ডিং কয়েল, অর্থাৎ কয়েল A1 এক প্রান্ত, এই যে A1 দেখুন, A1 এক প্রান্ত, আর এই যে দেখুন A2, A2 আর এক প্রান্ত। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, A1 holding coil. আপনারা জিজ্ঞেস করতে পারে যে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের হোল্ডিং কয়েল কোনটা, তাহলে A1 দেখুন A1, আর এটা হচ্ছে A2। আর আপনারা হচ্ছে এখানে দেখবেন যে T1 T2, হ্যাঁ, এই যে লাইন 1, এই যে মানে 1 3 5 4, মানে এটা সিস্টেম আচ্ছা, এটা পরে বিস্তারিত আলোচনা করবো, এখন আপাতত বুঝবেন না। যাই হোক, জাস্ট খালি পরিস্থিতিটা দেখালাম, ঠিক আছে? এটা আপনার ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এরপরে দেখবেন কি, এটা হচ্ছে রিলে, ঠিক আছে? এটা একটা রিলে, আর এটা হচ্ছে রিলে বেজ, দেখছেন? এটা রিলে আর এটা হচ্ছে রিলে বেজ। দেখুন এটা রিলে এবং আর এটা হচ্ছে রিলে বেজ। মনে রাখবেন, আলাদা আলাদা পার্ট জিজ্ঞেস করে, ঠিক আছে? বা এরকমভাবে আলাদা থাকবে, তখন আপনাদের বলতে হবে এটা রিলে, হ্যাঁ এটা রিলে, আর এটা হচ্ছে রিলে বেজ। আর এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা দেখে থাকেন যে এইটা থাকে, হ্যাঁ, অনেক সময় এরকম জিনিস থাকে। এটা হচ্ছে কি নাম জানেন? এটা হচ্ছে PVC cable gland, PVC cable gland. দেখুন এই যে PG 42, এটা সাইজ আছে PG 42, ঠিক আছে? PG 42। তো আশা করি বুঝতে পারছেন। তো ওভারঅল ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই থাকবেন, এবং এই প্রশ্নগুলাই ABC লাইসেন্স বোর্ডে হুবহু কমন পাবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।